মা দুর্গার আগমনে
কাপড় বাঁধার কাজও কিন্তু শুরু,
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
সে চূড়া কিন্তু অনেকটা উপরে উঠেছে,
যাবে
এখানে কিন্তু মাকে রাখা হবে। উচ্চতাটাও কিন্তু অনেক প্যান্ডেলের মাথায় যাবে।
আজ।
ঢাকের
কিন্তু চলছে বাটাম লাগানোর কাজ।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমা।
প্রত্যেকটা প্যান্ডেলে যেতে তোমাদের মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, নদিয়া জেলার মধ্যে সর্বপ্রথমে যে পুজোর কথাটা উঠে আসে কল্যাণীর দুর্গা পুজো, খুবই নামকরা এবং তোমাদের সকলেরই জানা। এইদিকে হুগলি জেলার মধ্যেও কিন্তু খুব বড় করে পুজো হয়, যেটা তোমরা দু হাজার চব্বিশ সালে দেখেছো। জিরাটের আদি বারোয়ারিতে হয়েছিল কাতারের মুন টাওয়ার। কাতারের মুন টাওয়ার করে কিন্তু দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিল। এবারে দু হাজার পঁচিশে জিরাটে কোথায় কি প্যান্ডেল হচ্ছে সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। জিরাটে তোমরা টপ ফাইভ দুর্গাপুজোর প্যান্ডেল কিভাবে দেখবে সমস্তটাই কিন্তু রুট গাইড থাকছে আজকের ভিডিওতে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি জিরাটের আদি বারোয়ারিতে, যেখানে দু হাজার চব্বিশ সালে করেছিল কাতারের মুন টাওয়ার। এবারে দু হাজার পঁচিশে জিরাটের আদি বারোয়ারিতে থিম হলো লন্ডনের স্বামী নারায়ণ মন্দির, যেটার প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। কেননা পুজোর আর মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের অপেক্ষা। এই মুহূর্তে কতটা কি এগিয়েছে এবং জিরাটে কোথায় কি প্যান্ডেল হচ্ছে সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে রুট গাইড সহ। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত জিরাটের দুর্গাপুজো দেখতে আসোনি, অবশ্যই একবার হলে আসবে, এখানে খুব বড় করে পুজো হয়। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shamp's vlog. সর্বপ্রথমে আমি চলে এসেছি জিরাটের আদি বারোয়ারিতে, যেখানে দু হাজার চব্বিশ সালে হয়েছিল কাতারের মুন টাওয়ার। তোমরা জিরাট আদি বারোয়ারিতে কিভাবে আসবে? যারা কলকাতার দিক থেকে আসবে তাদেরকে কিন্তু প্রথমে নৈহাটিতে আসতে হবে। নৈহাটি থেকে তোমরা এইদিকে ট্রেন পেয়ে যাবে। যারা ভাবছো চাকদা থেকে আসবো তারা কিন্তু রানীনগর ঘাটে আসবে প্রথমে, চাকদা স্টেশন থেকে। রানীনগর ঘাটে এসে কিন্তু নৌকা মানে ফেরি করে তোমাদেরকে আসতে হবে খামারমারি। খামারমারি থেকে অল্প একটু টোটোতে করে আসলেই মাত্র পনেরো টাকা ভাড়া, মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে আসলেই তোমরা এখানে চলে আসতে পারবে জিরাটের আদি বারোয়ারিতে। তো চলো এবারে আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো
ফাইনালি চলে আসলাম আদি বারোয়ারি এবারের যে থিম লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, সেই মন্দিরের সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ কাজ অনেকটা এগিয়ে গেছে, বাঁশের ওপরে কিন্তু বাটাম বাঁধার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। একটু আগে কিন্তু বৃষ্টি হলো, বৃষ্টির জন্য কিন্তু অনেকটা কাদা হয়ে গেছে। আর চওড়াই কিন্তু অনেকটা ওপরে উঠেছে দেখতে পাচ্ছ, ঠিক যেমন লন্ডনের স্বামীনারায়ণ মন্দির ঠিক একইভাবে কিন্তু করা হচ্ছে পুরোটা। এবার আস্তে আস্তে সামনের দিকে একটু এগিয়ে যাব।
আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
বাঁশের ওপরে দেখতে পাচ্ছ বাটাম লাগানোর কাজ চলছে। এই সাইডে দেখতে পাচ্ছ বাটাম কিন্তু অনেকটা লাগানো হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের ভেতরে। ফাইনালি চলে আসলাম যেখানে প্রত্যেকবার মাকে রাখা হয়, মায়ের আসন বা বেদির সামনে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বাটাম পড়ে রয়েছে, কারণ এই মুহূর্তে চলছে বাটামের কাজ। আর ভেতরের যে অংশটা সেখানে দেখতে পাচ্ছ কাপড় বাঁধার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। চার সাইডে সাদা কালার কিন্তু কাপড় টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নিচের যে মেঝে, মেঝেরও কাজ কিন্তু জোর কদমে চলছে। এটা হলো প্যান্ডেলের পিছন, আর যেখানে মাকে রাখা হয় মায়ের আসনের ঠিক সামনেটা। প্রচুর প্রচুর বাঁশের কাজ রয়েছে দেখতে পাচ্ছ। এটা হলো এন্ট্রি গেট, এখান থেকে কিন্তু প্রবেশ হয় পুজোর সময়। প্রবেশ করে কিন্তু এখানে মাকে দেখে সবাই, আর প্রত্যেকবারই কিন্তু এখানে মাকে রাখা হয়। আর এক্সিট গেট হয় কিন্তু এটা। এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ঝাড়বাতি থাকে পর পর। আর এখানে কিন্তু পুরো মাচার ওপর করে দেওয়া হয়।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওপরে দেখতে পাচ্ছ লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের যে চূড়া, সেই চূড়া কিন্তু অনেকটা ওপরে উঠেছে। জানি না এরপরে আরও উঠবে কিনা, তবে দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেকগুলো চূড়া উপরে উঠেছে। আমি কিছুটা তোমাদেরকে সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করেছি, কেননা প্রচণ্ড পরিমাণে কাদা এখানটায়, বৃষ্টি হয়েছে একটু আগেই।
এই বড় মাঠটা দেখছো, পুজোর সময় কিন্তু এই মাঠটা পুরো ভরে যায় দোকানে, আর এখানে কিন্তু বড় করে মেলা বসে। আর এবারে কিন্তু জিরাট আদি বারোয়ারি পঁচাত্তরে পড়ছে, মানে এবারে কিন্তু পঁচাত্তরতম বর্ষ চলছে জিরাট আদি বারোয়ারির। মোটামুটি তোমাদেরকে যতদূর সম্ভব এই মুহূর্তে আমি দেখিয়ে দিয়েছি, আশা করছি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। ফাইনালি তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম জিরাটের আদি বারোয়ারির এবারের যে থিম লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো চলো সেকেন্ড প্যান্ডেলে যাওয়া যাক। এই সাইডে চলে গেল কালনা, নবদ্বীপ, আর এই দিকে কিন্তু চলে গেল কলকাতা, হাওড়া। আর রেল স্টেশন পার করে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে সবুজ সংঘ এবং পার্কের মাঠ। আর আমি কিন্তু এই মুহূর্তে আসলাম আদি বারোয়ারি থেকে, জিরাট আদি বারোয়ারি থেকে চলে আসলাম জিরাট বাস স্ট্যান্ডে। আর এই মুহূর্তে রয়েছে জিরাট সবুজ সংঘে। আর এবারে সবুজ সংঘের থিম হলো কর্ণাটকের ইস্কন মন্দির। তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যানার অলরেডি দেওয়া রয়েছে। আর এই হলো সেই প্যান্ডেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকটা এগিয়ে গেছে কর্ণাটকের ইস্কন মন্দিরের কাজ।
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
ওই দূরে দেখতে পাচ্ছ চূড়ার ওখানে কিন্তু মিস্ত্রি দাদা ভাইরা কাজ করছে। আর এবারে যে থিম জিরাটের সবুজ সংঘে কর্ণাটকের ইস্কন মন্দির, সেই মন্দিরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর কাজ কিন্তু চলছে জোর কদমে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। আস্তে আস্তে চলে আসলাম প্যান্ডেলের ঠিক সামনে, আর এটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট। আস্তে আস্তে ভেতরে যাব।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি
চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে। আর জোর কদমে কাজ চলছে দেখতে পাচ্ছ, কারণ আর মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের অপেক্ষা। আর ভেতরে দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গেছে এই মুহূর্তে। আর সামনে এই অংশটা দেখছো, এখানে কিন্তু মাকে রাখা হবে।
নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ
এখানে যে অংশটা দেখছো ওখানে কিন্তু একটা বড় আকারের ঝাড়বাতি বসানো হবে, যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এই সাইডে চলে গেল জিরাট স্টেশন, আর এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে জিরাট বাস স্ট্যান্ডে। সবুজ সংঘের এবারে দু হাজার পঁচিশের নিবেদন হলো লন্ডনের ইসকন মন্দির। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়েছে, প্যান্ডেলের উচ্চতাটাও কিন্তু অনেকটা বড়। ওই দেখো দূরে মাথার চূড়া দেখা যাচ্ছে প্যান্ডেলের। বন্ধুরা এই স্ট্রাকচারটা দেখছো, এটা কিন্তু একেবারে প্যান্ডেলের মাথায় যাবে। এই মুহূর্তে দেখিয়ে দিলাম তোমাদেরকে জিরাট সবুজ সংঘের এবারের যে থিম। আর এই মুহূর্তে প্যান্ডেল প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে, তোমাদেরকে পুরোপুরিভাবে আমি দেখিয়ে দিয়েছি। তো চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। জিরাট সবুজ সংঘ থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, পাঁচ মিনিট হেঁটে আসলে তোমরা দেখতে পারবে জিরাট পার্কের মাঠ। এই মোড়টা দেখছো, এই রাস্তা দিয়ে কিন্তু আমি হেঁটে আসলাম। হেঁটে আসলে একটুখানি এগিয়ে গেলে কিন্তু বাঁ পাশে রয়েছে জিরাট পার্কের মাঠ। তো চলো এবারে দেখা যাক পার্কের মাঠের প্যান্ডেল প্রস্তুতি কত দূর এগিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এবারের যে থিম, সে তার কিন্তু ব্যানার এখানে দেওয়া রয়েছে। দেখো লেখা রয়েছে জিরাট পার্কের মাঠ, আহমদপুর, হুগলি। আর এই ক্লাবের নাম কিন্তু যুবশক্তি ক্লাব। আর এবারের ভাবনায় রয়েছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। দেখতে পাচ্ছ এই মন্দিরটা কিন্তু এখানটায় তৈরি করা হচ্ছে।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে বাতাসে পুজোর গন্ধ।
এবার একটু সামনের দিকে এগিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। জোর কদমে চলছে প্যান্ডেল প্রস্তুতি, তোমরা দেখেই বুঝতে পারছো।
খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
চার সাইডে প্রচুর প্রচুর পরিমাণে বাটাম পড়ে রয়েছে। এই মুহূর্তে কিন্তু চলছে বাটাম লাগানোর কাজ প্যান্ডেলের গায়ে। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম পার্কের মাঠের এবারের যে থিম রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। প্যান্ডেল প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো। তো চলো এবারে আস্তে আস্তে নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। জিরাট পার্কের মাঠ থেকে চলে আসলাম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পরে চলে আসলাম রেলগেট, আর রেলগেট ক্রস করে কিন্তু চলে আসলাম জিরাট কলোনি বাজার।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
জিরাট কলোনি বাজারের এবারে কিন্তু এটাই থিম। আর এটা কিন্তু চুয়াত্তরতম বর্ষ চলছে, দেখো এখানটা লেখা রয়েছে জিরাট বলাগড়া হুগলি চুয়াত্তরতম বর্ষ। আর এটাই কিন্তু দুর্গাপুজোর থিম। এটা কি মন্দির আমার জানা নেই, তবে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম জিরাট কলোনি বাজারের এবারের যে থিম। তো চলো এবারে আস্তে আস্তে নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। কলোনি বাজার থেকে চলে আসলাম জিরাট স্মৃতি সংঘ। আর এবারে জিরাট স্মৃতি সংঘের থিম হলো বেনারসের মুক্তি। তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি অনেকটা আগিয়ে গেছে, আর এটাই সেই বেনারসের মুক্তি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা আকাশে
ভিতরে দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে। আর এই জায়গাটা দেখছো, এখানে কিন্তু মাকে রাখা হবে, এটাই কিন্তু মেন আসন। আর এটা কিন্তু ভিতরের কাজ অনেকটা এগিয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আর মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের অপেক্ষা।
মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ।
জিরাট আদি বারোয়ারি থেকে তোমাদের এখানে আসতে সুবিধা হবে। জিরাট আদি বারোয়ারি থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে এখানে আসতে। তোমরা টোটোতে আসতে পারো। তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম জিরাটের টপ ফাইভ দুর্গাপুজো প্যান্ডেল। প্রত্যেকটা প্যান্ডেলে যেতে তোমাদের মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, খুবই কাছে। আর সমস্ত রুট গাইড কিন্তু আমি তোমাদেরকে করে দিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম জিরাটের টপ ফাইভ দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি। প্রথমে দেখিয়ে দিলাম আদি বারোয়ারির প্যান্ডেল প্রস্তুতি। আদি বারোয়ারি থেকে চলে গেছিলাম সবুজ সঙ্গে, সবুজ সঙ্গে থেকে চলে গেছিলাম পার্কের মাঠ, পার্কের মাঠে, পার্কের মাঠ থেকে চলে গেছিলাম কলোনি বাজার, কলোনি বাজার থেকে চলে আসলাম স্মৃতি সংঘতে। মোটামুটিভাবে টপ ফাইভ দুর্গাপুজো যে প্যান্ডেল সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্যান্ডেলগুলো কিন্তু খুবই কাছে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে প্রত্যেকটা প্যান্ডেলে যেতে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা একবার অবশ্যই একবার হলেও আসবে এবারে জিরাটের দুর্গাপুজো দেখতে।
এখানে খুবই বড় করে পুজো হয়, প্রত্যেকবারই হয়। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আসোনি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আসার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এখনও পর্যন্ত যারা আমার এই shamp's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।